আজ দেখো বহুভুজ অঙ্কনের জন্য ছক আমি দেখাচ্ছি। তো ছকে কি কি থাকতে হবে? এক নম্বর তোমার থাকতে হবে তোমার শ্রেণী ব্যাপ্তি লাগবে, শ্রেণী ব্যাপ্তি লাগবে। দুই, দুই কি লাগবে? শ্রেণী মধ্যমান লাগবে, শ্রেণী মধ্যমান, শ্রেণী মধ্যমান লাগবে। তিন হচ্ছে গণসংখ্যা লাগবে। আর শ্রেণী মধ্যমানের ক্ষেত্রে যখন আমরা বসাবো তখন কায়দাটা আমি দেখাবো কিভাবে করতে হয়। এগুলো নিয়ে লম্বা ভিডিও আমি সামনে বানাবো।
এক সপ্তাহ মামার বাড়ি। তাই।